হ্যাঁ, এবার আর হচ্ছে না তো গোল।
গোল না, এটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো শাশুড়ি শাশুড়ি আমি, আর এই যে দেখো আমার একমাত্র ননদ এইটা, ঠিক আছে? লাল টুসটুসে ননদ আর লাল টুসটুসে শাশুড়ি মা। এই যে হাই হাই।
হাই। হাই।
আমরা যাচ্ছি, দেখো যেতে যেতে আমাদের গ্রামেরই একটা মন্দির, খুব মানে প্রচলিত মন্দির। এটা কি মন্দির মা? শিব আছে। আর এই যে আমরা যাচ্ছি, এই যে আমাদের পাড়াটা দেখো বন্ধুরা, ফুল। হ্যাঁ হুম এই যে ঢুকে গেলাম মন্দিরে বন্ধুরা, একটা মন্দিরে এসেছি। দেখো ওখানে একটা হাতি কি সুন্দর, ঠিক আছে? জুম জুম করে দেখাচ্ছি। এই যে মন্দিরটা প্রবেশ করবো আমরা এখন, ফুলগুলো দেখাচ্ছি। এই হচ্ছে মন্দিরের সাইডে রামপ্রসাদ। আর এই যে আমি প্রবেশ করব মন্দিরে। প্রবেশ তো না, মন্দিরের দরজা বন্ধ বন্ধুরা, বাইরের থেকেই প্রণাম করতে হয়। এটা হচ্ছে মন্দিরের দরজা বন্ধ, কিন্তু জুম করে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে কালী মন্দির। মন্দিরের উপরটা অনেকটা ডিজাইন করা, দেখুন কারুকার্য। বন্ধুরা আপনাদের একটা জিনিস দেখাচ্ছি আমি, দেখুন, দেখতে পাচ্ছেন কতগুলো মৌচাক, একটা দুটো তিনটে তিনটে চারটে। এটা তো কালী মন্দির বন্ধুরা, যেহেতু কালী মায়ের সঙ্গে তো রাম প্রসাদ এবং এই যে হচ্ছে সারদা মা বসে আছে। আর রং বেরঙের ফুলগুলো দেখুন, ফুলগুলো এত সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, কত সুন্দর সুন্দর ফুল।
কাকুটা ফুলগুলো জুম জুম করে দেখাচ্ছে আপনাদের। গোলাপগুলো তো ভীষণই সুন্দর, শীতের দিন তো। এই যে পুরো মন্দিরটাই দেখালাম ঘুরে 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 ঘুরে। আমার শাশুড়ি মা হাঁপিয়ে গেছে, তার জন্য এখানে বসলো। পাশে সিংহ আছে, যেমন ননদ আছে দেখছে, হরিণ আছে দূরে। তারপরে আমাকে একটু দেখো, চাপতে হবে না, শুধু ধরে ধরে। চলুন গঙ্গা দেখে নিয়ে এসে আপনাদের এখন। এই যে দেখো বন্ধুরা গঙ্গা, আমরা একটু হচ্ছে গিয়ে মানে এই যে নৌকোওয়ালা দাঁড়িয়ে আছে, তোমরা যে চড়ে ঘুরতে পারো। একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপ ভাব হয়ে গেছে না, ওই জন্য দেখো অন্ধকার দেখাচ্ছে, সূর্য মামা ডুবে ডুবে যাচ্ছে। ওখানে একজন আবার মাছ ধরছে, ওই যে ওই যে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। নিচ থেকে দেখালাম গঙ্গাটা। সূর্যি মামা এই যে ডুববে ডুবে ভাব, আমাদের আস্তে আস্তে দেরি গেল বন্ধুরা। রাখছি ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো তোমাদের তাও একটু জানাবে। আর দূরে দেখো গঙ্গাটা অনেকটা দূর থেকে দেখাচ্ছে। রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকো সবাই।